ভজ মন রাধে কৃষ্ণ গোবিন্দ,
ভজ মন রাধে কৃষ্ণ গোবিন্দ,
ও কৃষ্ণ গোবিন্দ ভজ গোপাল গোবিন্দ,
কৃষ্ণ গোবিন্দ ভজ গোপাল গোবিন্দ,
কৃষ্ণ গোবিন্দ ভজ গোপাল গোবিন্দ,
কৃষ্ণ গোবিন্দ ভজ গোপাল গোবিন্দ।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
ও হরি বল হরি বল হরি হরি বল,
হরি বল হরি বল হরি হরি বল,
ও হরি বল হরি বল হরি হরি বল,
হরি বল হরি বল হরি হরি বল।
একবার কেশব মাধব গো রমণ হরি বল,
জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ
হরি বল।
ও হরি বল হরি বল হরি হরি বল,
হরি বল হরি বল হরি হরি।
আর বাহু তুলে প্রেমানন্দে হরি হরি বল,
বাহু তুলে হরি হরি বল,
ও প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল, প্রেমানন্দে
বাহু তুলে হরি হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয়
রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল। ও বৃন্দাবনকে বলে রাধে রাধে রাধে,
বৃন্দাবনে বলে রাধে রাধে রাধে,
ও বৃন্দাবনকে ময়ূর বলে,
বৃন্দাবনকে ময়ূর বলে রাধে রাধে রাধে,
ও বৃন্দাবনকে রাধি বলে রাধে রাধে রাধে, বৃন্দাবনকে
রাধে
রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমার ঘর রাধা শ্রী রাধা শ্রী রাধা,
জীবন ধন রাধা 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 শ্রী রাধা শ্রী রাধা,
রাধা শ্রী রাধা শ্রী রাধা রাধা
জীবন ধন রাধা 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 রাধা, জীবন পরম ধন রাধা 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 রাধা, পরম ধন
রাধা।
হে গোপাল গোপাল রাধে গোপাল,
রাধে গোপাল,
ও রাধে গোপাল, গোপী গোপালা।
রাধে গোপাল গোপী গোপাল।
ও গিরিধারী বনমালী হে নন্দলালা।
নারী বনমালী হে।
নিয়ে যাবেন, এই নিবেদন আপনাদের কাছে। বিলম্বের জন্য ক্ষমা চাচ্ছি। আপনারা সকলেই ধৈর্য ধরে, আমাদের অত্যন্ত পরিমাণে প্রসাদের ব্যবস্থা আছে। কমিটির পক্ষ থেকে সকলের কাছে করজোড়ে নিবেদন, একটু ধৈর্য ধরে হলেও আপনারা প্রসাদ নিয়ে যাবেন।